নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক উনত্রিশ। সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। অনুবাদ: প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন। সেই পরব্রহ্মরূপ আমাকে যোগযুক্ত আত্মা সর্বত্রই দর্শন করেন। তাৎপর্য: কৃষ্ণ চেতনাময় যোগী প্রকৃত দ্রষ্টা, কারণ তিনি সকলের অন্তরে পরমাত্মা রূপে পরমেশ্বর শ্রীকৃষ্ণকে দর্শন করেন। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশহর্জুন তিষ্ঠতি। পরমাত্মা রূপে ভগবান সকলের হৃদয়ে অবস্থান করেন। তিনি যেমন ব্রাহ্মণের হৃদয়ে অবস্থান করেছেন, তেমনি আবার কুকুরের হৃদয়ে অবস্থান করেছেন। যথার্থ যোগী জানেন যে ভগবান হচ্ছেন নিত্য চিন্ময় এবং তাই তিনি একটি কুকুরের হৃদয়ে অবস্থান করুন অথবা একজন ব্রাহ্মণের হৃদয়ে অবস্থান করুন, কোনোভাবেই জড় কলুষের দ্বারা প্রভাবিত হন না। সেটি ভগবানের পরম নিরপেক্ষতা। স্বতন্ত্র জীবাত্মাও স্বতন্ত্র হৃদয়ে অবস্থান করে, কিন্তু সে সমস্ত সে সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করে না। সেটি হচ্ছে পরমাত্মা ও জীবাত্মার পার্থক্য। যে বাস্তবিক যোগ সাধনে রত নয়, সে তত স্পষ্টভাবে তা দর্শন করতে পারে না। কৃষ্ণ ভাবনার ভাবিত একজন কৃষ্ণ ভক্ত বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয় অন্তরেই শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন। স্মৃতিশাস্ত্রে সেই সম্বন্ধে বলা হয়েছে, আততচাচ্চ মাতৃচাচ্চ আত্মাহি পরমৌ হরি। সর্বজীবের উৎস হরি মায়ের মতো সকলেকে পালন করেন। মা যেমন তার বিভিন্ন ধরনের সমস্ত সন্তানের প্রতি সমভাবাপন্ন পরম পিতা বা মাতা, ভগবানও ঠিক তেমন। সুতরাং পরমাত্মা রূপে তিনি সর্বদা সমস্ত জীবের অন্তরে বিরাজ করেন। বাহ্যিকভাবে প্রতিটি জীব ভগবানের বহিরঙ্গা শক্তিতে অবস্থিত। সপ্তম অধ্যায়ে এ বিষয়ে আলোচনা করা হবে যে ভগবানের শক্তির মুখ্য প্রকাশ হচ্ছে তার চিৎশক্তি বা পরাশক্তি এবং জড়শক্তি বা অপরাশক্তি। জীব ভগবানের পরাশক্তির অংশ হলেও সে অপরাশক্তির দ্বারা বদ্ধ হয়ে পড়েছে। জীব সর্বদাই ভগবানের শক্তিতে অধিষ্ঠিত। প্রতিটি জীবই কোনো না কোনোভাবে ভগবানের মধ্যে অবস্থিত।
যোগী সর্বভূতে সমদৃষ্টি সম্পন্ন, কারণ তিনি দেখেন জীবসমূহ তাদের কর্মফল অনুসারে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে থাকলেও সর্ব অবস্থাতেই তারা ভগবানের নিত্য দাস। জীব যখন ভগবানের অপরাশক্তিতে বদ্ধ অবস্থায় থাকে, তখন সে জড় ইন্দ্রিয়ের দাসত্ব করে, আর যখন সে ভগবানের পরাশক্তিতে অধিষ্ঠিত হয়, তখন সে সাক্ষাৎ ভগবানের সেবায় নিয়োজিত হয়। উভয় অবস্থাতেই জীব ভগবানের দাস। সর্বভূতের প্রতি এই যে সমদর্শন, তা কেবল কৃষ্ণ ভাবনাময় ভক্তই পূর্ণরূপে প্রাপ্ত হন। সমাপ্ত।